নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমি এই বর্ষাকালের দুর্দান্ত একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা অনেকেই কাঁঠাল বীজ খেয়েছেন, আর কাঁঠাল বীজ খেতে যে এতটা সুস্বাদু হয় আমার আজকের ভিডিওটা দেখার পর কিন্তু আপনাদের বিশ্বাসই হবে না। তাই প্লিজ বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। এর জন্য আমি কাঁঠাল বীজ নিয়েছি। কাঁঠাল বীজগুলোকে অবশ্যই শুকনো করে নিতে হয়। তারপর আমি উপরের যে সাদা অংশ সেগুলোকে ছাড়িয়ে খুব ভালো করে এইভাবে সেদ্ধ করে নিয়েছি। আমি প্রেশার কুকারে দু থেকে তিনটে হুইসেলস দিয়ে রেখে দিয়েছিলাম। ঠিক সুন্দর করে সেদ্ধ হয়ে যায় তাহলে আপনারা যে কোনোভাবে সেদ্ধ করে নিতে পারেন। আর এখানে আমি নিয়েছি কুমড়ো পাতা, একেবারে কচি কচি কুমড়ো পাতা, আর নিয়েছি পুঁই শাক যে হয় তার পাতা। সব পাতাগুলোই কচি হবে বন্ধুরা। আপনারা দুটো পাতা না ব্যবহার করে যে কোনো এক রকমের পাতাও ব্যবহার করতে পারেন। পাতাগুলোকে খুব ভালো করে প্রথমে ধুয়ে নিতে হবে। এবার একটু হালকা গরম জল নিয়েছি, তার মধ্যে আমি নুন দিয়ে দিলাম। এবার পাতাগুলোকে কিছু সময়ের জন্যে খুব সুন্দর করে ভিজিয়ে রাখবো। আর পাতাগুলো ভেজানোর সময় এভাবে উল্টে পাল্টে ভিজিয়ে নিতে হবে, কারণ এখন যেহেতু বর্ষাকাল, খেয়াল রাখতে হবে কোনো রকম যেন পোকামাকড়ের মধ্যে না থাকে। আমি ভিজিয়ে রেখে দিলাম। এবার শিলপাটাতে আমি বেটে নেব একটি মশলা। তার জন্য দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুসারে দেবেন। আর এখানে দিয়ে দিয়েছি নারকোল কোড়া। নারকোল কোড়াটা একটু বেশি পরিমাণে দিতে হবে। সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি। স্বাদ অনুসারে নুন দিয়ে দিচ্ছি। এখানে কোনো রকম পেঁয়াজ রসুন ব্যবহার করা হবে না, একেবারে নিরামিষ। যে কোনো নিরামিষ দিনে আপনারা কিন্তু এই রান্নাটা করে নিতে পারেন। আর গরম ভাতে এই রান্নাটা থাকলে আর কোনো কিছুই লাগবে না। এবার সেদ্ধ করা কাঁঠাল বীজগুলো দিয়ে দিলাম। ধীরে ধীরে এইভাবে শিলপাটাতে বেটে নেব। আর কাঁঠাল বীজগুলো যেহেতু সেদ্ধ করা আছে তাই খুব সহজেই বাটা হয়ে যায়। একটু দানা দানা থাকবে নারকোলগুলো, খুব মিহি করার কোনো প্রয়োজন নেই, মুখে লাগলে ভালো লাগবে। আর আপনারা চাইলে যদি শিলপাটাতে না করতে চান সেক্ষেত্রে মিক্সি গ্রাইন্ডার ব্যবহার করতে পারেন, তবে এই প্রসেসটা কিন্তু শিলপাটাতেই বেশি ভালো হয়। আর কাঁঠাল বীজ যদি খুব ভালো সেদ্ধ হয় তাহলে হাত দিয়েও চটকে নিতে পারেন, সঙ্গে নারকোল কোড়া ইউজ করতে পারেন, কাঁচা লঙ্কা কুচিয়ে দিতে পারেন, তাতেও কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। খুব সুন্দর একটা দানাদার পেস্ট তৈরি হয়েছে। এর মধ্যে আমি একটি বিশেষ মশলা দিচ্ছি, এটি হচ্ছে ভাজা মশলা। ধনে, জিরে, শুকনো লঙ্কাকে আমি শুকনো খোলায় ভেজে তারপর এই মশলাটা তৈরি করে রেখে দিই। সেই মশলাটা কিছু পরিমাণে দিয়ে দিলাম। যেহেতু একটু নিরামিষ রান্না তাই এখানে কোনো পেঁয়াজ ব্যবহার করা হচ্ছে না বা কোনো অন্য কিছু ব্যবহার করা হচ্ছে না, তাই এর মধ্যে একটুখানি ভাজা মশলা দিলে খুবই সুস্বাদু হয়।
এবার আমি যে পাতাগুলো ভিজিয়ে রেখেছিলাম নুন জলে, সেগুলোকে খুব ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। তবে সামান্য জল থাকলেও কোনো অসুবিধা হবে না। একটা স্ট্রেনারের উপর রেখে দিয়েছিলাম, জলটা ঝরে গেছে। হালকা হালকা জল কিন্তু লেগেও রয়েছে পাতার মধ্যে, তবে একেবারে বেশি জল যেন না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। আপনারা যদি আমিষ তৈরি করেন সেক্ষেত্রে এর মধ্যে সামান্য পরিমাণে চিংড়ি মাছ ভেজে সেটিও কিন্তু এর সঙ্গে বেটে নিতে পারেন, সেক্ষেত্রে খুব ভালো লাগে খেতে। এবার সামান্য পরিমাণে পেস্ট এই পাতার মধ্যে আমি নিয়ে নিয়েছি। দেখুন, খুব সহজ এবং স্বাস্থ্যকর একটি রেসিপি বন্ধুরা। তাই এই বর্ষাকালে যদি কোনো কিছুই খেতে ইচ্ছে না করে এই রেসিপিটা একবার ট্রাই করবেন, আশা করছি খুবই ভালো লাগবে। অনেকদিন পর একটা ভিডিও শেয়ার করছি বন্ধুরা, প্লিজ মনোযোগ সহকারে দেখবেন। আর অবশ্যই আমার অনুরোধ রইল এই রেসিপিটা বাড়িতে বানাবেন। খুবই সহজ রেসিপি এবং মুখরোচক হয় খেতে। অনেক সময় এই স্যাঁতস্যাঁতে ওয়েদার আমাদের খেতে ইচ্ছে করে না, তখন কিন্তু এই ধরনের রান্না খুবই ভালো লাগে। আর এইভাবে আমি ভাঁজ করলাম, দেখতেই পেলেন। আর এইভাবে উল্টে রেখে দিতে হবে, এতে করে খুলে যাবে না। আর এখানে পুঁই পাতাটাও একইভাবে করব। আমি দুরকম পাতা ব্যবহার করেছি। আমার বাড়িতে যেরকম দুরকম পাতা ছিল, দুরকম পাতা দেওয়ার কারণ হচ্ছে আপনারা আপনাদের কাছে যে পাতাটা থাকবে আপনারা সেই পাতা দিয়ে কিন্তু তৈরি করতে পারেন। লাউ পাতা থাকলে লাউ পাতাও তৈরি করতে পারেন লাউ পাতাতে। কিন্তু বন্ধুরা অবশ্যই খেয়াল রাখতে হবে পাতাগুলো যেন একটু কচি হয়, একেবারে যে ম্যাচিওর্ড পাতাগুলো হয় সেগুলো দিয়ে কিন্তু ভালো লাগবে না, একটু কচি ধরনের পাতা নেবেন। আর এটি ভাঁজ করা কোনো ব্যাপারই না। আর এটি কিন্তু কলা পাতা দিয়ে হবে না, এটি লাউ পাতা, কুমড়ো পাতা, পুঁই শাকের যে পাতা হয় সেটি, এইসব দিয়েই ভালো লাগবে খেতে। এইভাবে সব পাতাগুলো আমি করে নিয়েছি, উল্টো করে রেখে দিয়েছি, দেখতেই পেলেন, এতে করে খুলে যাবে না। এবার আমি একটা ব্যাটার তৈরি করব। এর মধ্যে আমি দিয়ে দিলাম বেসন, আর এটি আমি দু চামচ পরিমাণে বেসন এখানে দিলাম। সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি সামান্য লঙ্কা গুঁড়ো। আগেই বলছি বন্ধুরা যে আপনারা কিন্তু ঝালটা আপনাদের পছন্দ অনুসারে দেবেন সব ক্ষেত্রেই। নুন এবং কালো জিরে দিয়ে খুব ভালো করে মিক্স করে নিলাম। আমি এই জিনিসটাকে আরও বেশি ক্রিস্পি করার জন্যে এর মধ্যে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। যদি চালের গুঁড়ো আপনাদের কাছে না থাকে নাও দিতে পারেন, শুধু বেসন দিয়েও করতে পারেন। এবার পরিমাণ মতো জল দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করব। খুব বেশি ঘন হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। আমরা সাধারণত ঘরে যেরকমের চপ তৈরি করার সময় ব্যাটার তৈরি করি ঠিক সেরকমই হবে। আপনারা দেখুন কিভাবে ব্যাটারটা তৈরি করছি। আর জলটা কিন্তু একেবারেই ধীরে ধীরে দিতে হবে।
এভাবে খুব ভালো করে নেড়ে নিতে হবে যাতে করে কোনো রকম দানা ভাব না থাকে। দেখুন ঠিক ব্যাটারটা এরকম হচ্ছে, একটু ঘন হয়েছে মনে হলো। আর একটুখানি আমি জল এখানে ব্যবহার করব, সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। আপনারাও কিন্তু বুঝে ধীরে ধীরে এইভাবে জলটা দেবেন, একেবারে জলটা দিয়ে দেবেন না, এতে করে ব্যাটারটা পাতলা হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু খুব ভালো হবে না বা ভাজতে পারা যাবে না। এবার আমি এখানে কড়াতে তেল গরম বসিয়ে দিয়েছি। আর কিভাবে দেখুন এটি ব্যাটারে চুবাচ্ছি, এইভাবে আমি খুব আলগাভাবে ব্যাটারটা লাগাবো। খুব বেশি ব্যাটার লাগানোর প্রয়োজন নেই, এক্সট্রা ব্যাটার থাকলে সেটি কিন্তু নেমে যাবে। আর খুব বেশি পাতলা হলে তখন গড়িয়ে একেবারেই পড়ে যাবে। তাই ব্যাটারের টেক্সচারটা কিন্তু ঠিক এরকমই হবে বন্ধুরা। আপনারা যখন পাতাগুলোকে ডুবাবেন তখন পাতার সঙ্গে লেগে যাবে, কোনো অসুবিধা হবে না ভাজতে। তেলটা খুব ভালো করে গরম করে তারপর গ্যাসের আঁচটা কমিয়ে দিতে হবে, এতে করে বাইরেটা পুড়ে যাবে না আর ভিতরটাও খুব সুন্দর ভাজা হবে। অবশ্যই তেলটা খুব ভালো করে প্রথমে গরম করে নেবেন আর আঁচটা তারপরে কমিয়ে দেবেন বন্ধুরা। এই টিপসটা কিন্তু অবশ্যই ফলো করবেন, কারণ হাই ফ্লেমে এই বড়াগুলো ভাজলে সেক্ষেত্রে বাইরের অংশটা পুড়ে যাবে আর যে ক্রিস্পি ভাব সেটি কিন্তু আসবে না। যে কোনো ভাজার ক্ষেত্রে আমরা যদি এইভাবে তেলটা গরম করার পর আঁচটা একেবারে লো টু মিডিয়ামে রেখে দিই তাহলে কিন্তু প্রত্যেকটা জিনিসই ক্রিস্পি হয়। আর এখানে যেহেতু চালের গুঁড়ো ব্যবহার করা হয়েছে, খুবই অপূর্ব হয় খেতে বন্ধুরা। আপনারা কিন্তু এটি সন্ধেবেলায় যারা স্ন্যাক্স খান মুড়ির সঙ্গে, তার সঙ্গেও কিন্তু খেতে পারেন, দারুণ হয় খেতে। এইভাবে উল্টে পাল্টে খুবই কম আছে আমি ভেজে নেব। দেখুন হালকা বাদামি রং ধরেছে, আর যেহেতু আঁচটা কমানো ছিল তাই হালকা বাদামি রং ধরলেই কিন্তু নামিয়ে দিতে হবে, এতে করেই ভাজা হয়ে যাবে। অপূর্ব স্বাদের এই রান্নাটার সঙ্গে শুধু লাগবে একটা কাঁচা লঙ্কা। গরম ভাতে এই রান্নাটা থাকলে আশা করছি আর কোনো কিছুই লাগবে না। তাই প্লিজ বন্ধুরা, শুধু ভিডিও দেখলে হবে না, অবশ্যই আপনারাও বানিয়ে ফেলুন। আর কাঁঠাল বীজ যারা খেতে ভালোবাসেন তারা অবশ্যই আমার সঙ্গে কমেন্টস করে জানাবেন কাঁঠাল বীজ কারা খেতে ভালোবাসেন। আমি কিন্তু কাঁঠাল বীজ খেতে খুব ভালোবাসি আর আপনারাও খাবেন, এটি খুবই স্বাস্থ্যকর একটি জিনিস। আজ তাহলে আসি, সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।